আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। তো অবশ্য আপনারা আমার পেছনে দেখতে পাচ্ছেন ধান। আর যেহেতু এখন ধানে পানি চলছে, মেশিনের একটা আওয়াজ শুনতে পাচ্ছেন। আর যে পরিমাণে তাপমাত্রা, মাথাল তো অবশ্য ব্যবহার করতে হয়। মাথাল ব্যবহার করা অনেক উপকার আছে। তার মধ্যে একটা আছে, মাথাল মাথা দিলে আপনার মাথা থাকে ঠান্ডা, তারপরে হচ্ছে ত্বকটা ভালো থাকে। এসব কথা না গিয়ে কিছু বাংলা কথা বলি। এই কথাগুলো জানি না কার কাছে কেমন লাগতে পারে। তো অনেকে দেখছি ফেসবুকে পোস্ট করে, হ্যাঁ, পয়লা বৈশাখের পান্তা ভাত খায় বসে, কেউ মাথাল মাথায় দেয়। আসলে শখে একদিন মাথায় দেন বা শখে একদিন পান্তা ভাত খান ইলিশ মাছ দিয়ে। আর আমরা যে রোজ মাথায় মাথাল দিয়ে আমাদের কিছু ছবি তুলতে পারি না। আমরা তো প্রায় বাড়িতে রোজই পান্তা ভাত খাই, কই আমরা তো ছবি তুলে আপলোড করতে পারি না। কারণ আমরা যদি মাথাল মাথা দিয়ে ছবি তুলি তাহলে আমাদের দেখা যাচ্ছে বলবে যে ওই যে চাষি কৃষক, হ্যাঁ, এই কৃষকের কেউ মূল্যায়ন করে না। হ্যাঁ, এই একটা হিসেব করে দেখবেন এই কৃষকের উপরেই বিশেষ করে যারা চাকরিজীবী আছে, হ্যাঁ, এরাই এদের সাথে এই আমরা যে মাঠে চাষাবাদ না করে এদের অন্য ধরেন মুখে যাবে না, হ্যাঁ, এটা মাথায় রাখবেন। তো আমরা কৃষককে এক পয়সার মূল্য দিই না, এক পয়সার মূল্য দিই না। সে শ্রমজীবী মানুষকে আমরা এক পয়সার মূল্য, সে একটা মানুষ যে কোনো কাজে ব্যস্ত হতে পারে, সে জায়গায় রাজমিস্ত্রি হোক বা রিক্সা চালক হোক বা যে কোনো যে পেশা, যার পেশা যেখানে, তাকে সেভাবে মূল্যায়ন করা উচিত। আমরা এই বাঙালি, আমরা এমন একটা বাঙালি জাত, হ্যাঁ, এটা আমরা মানুষকে মূল্যায়ন করতে শিখিনি। কেউ যে কৃষক তাকে কী পরিমাণে মূল্যায়ন করতে হয় এটা আপনারা অনেকেই জানি না বা আমরা অনেকে জানি না। আমরা কৃষককে মূল্যায়ন করি না। হ্যাঁ, মাথার ঘাম পায়ে ফেলে যে আমরা ফসলটা উৎপাদন করি, হ্যাঁ, বা দেখা যাচ্ছে বাজারে বিক্রয় করি কিছু টাকা লাভের আশায়, তো এতে করে পেট চলে না। হ্যাঁ, দেখা যাচ্ছে যারা সরকারি লোক আছে বা কর্মচারী আছে, এটা কৃষকের চাই তারা ভালো থাকে। ভালো কিভাবে থাকে দেখেন, তারা করে না চাষ, তাদের দিতে হয় না জমির খাজনা, হ্যাঁ, দিতে হয় না জমি লিজ নিয়ে তাদের চাষ করতে হয় না। আর আমাদের কী করতে হয় জানেন, এই যে জমি, এই যে এখন ঘাস কাটছি, গরু আছে, ছাগল আছে, আমরা তো আপনাদের ভিডিওতে সব কিছুই দেখাবো। আপনারা দেখছেন যে এই জায়গাটায় ধান, যেহেতু এই যে ধান দেখেন, ধানটা দেখেন, ধান কি হার পরিমাণ বাতাসে দোল খাচ্ছে। যাই হোক, ওইটা বলছে না, কথা হচ্ছে এই ধানটা চাষ করতে গিয়ে কত রকম মানে বাধা অতিক্রম করতে হয় আপনারা জানেন।
যারা চাষি সেটাই জানে। ধান যখন লাগাতে হয় তার মুনিশ খরচ, তার সেচ খরচ, চাষ খরচ, আবার ধানে মাজরা মারছে, একটা চিন্তা কৃষকের মাথায় যে ধানে মাজরা কীভাবে দমন করা যায়, বিষ খরচ, যে নানান কাজে যখন একটা ধান যখন আপনার 120 দিনের মাথায় যখন বাসায় যায় না, তখন যতই খরচ হোক না কেন এটা কৃষকের মনে যে এত পরিমাণে আনন্দ থাকে, যে চাষ করে না তার কাছে এতটুকু আনন্দ নেই, বোঝা গেছে? যে চাষ করে না তার কাছে এতটুকু আনন্দ আপনারা পাবেন না, যে কৃষকের কাছে যতটুকু আনন্দ পাবেন। তাহলে এই যে এই ফসলটা যখন বাসায় যাবে, এবার কি হবে, ওই যে চাষ করে যে ভাই দিনা হয়ে গেছে, সারের দোকানে, তেলের দোকানেও যেসব দিনাগুলো আছে, ধান বিক্রি করে দিনাগুলো শোধ দিতে হবে। দেখেন, এই কৃষককে কোনো এনজিও ঋণ দেয় না, টাকা দিতে পারবে না বলে, এমনও আছে। তো যাই হোক, আমি বেশি কথা বলছি না। এই একটা জিনিস মাথায় রাখবেন, যে যেখানে নিয়োজিত আছে তাকে সেভাবে মূল্যায়ন করবেন, হোক সেটা এনজিওতে হোক, সেটা আপনার রাজমিস্ত্রি হোক, আপনার কৃষকই হোক। একটা কথা বলি, যে যেখানে নিয়োজিত আছে তাকে সেখানে সেভাবে মূল্যায়ন করবেন, সেটা রাজমিস্ত্রি হোক, এনজিওতে কর্মচারী হোক, বা যে কোনো কোম্পানির চাকরি হোক, সরকারি চাকরি হোক, সবচেয়ে আগে মূল্যায়ন করা দরকার কৃষককে, বোঝা গেছে? এতটুকু নাই। তো আমার ভিডিওটা কেমন লাগলো আপনার কাছে আমি হয়তো সেরকম বলতে পারবো না, জাস্ট আমি কিছু বাস্তব কিছু কথা তুলে ধরার চেষ্টা করলাম, হয়তো সব কিছু ফুটে তুলতে পারলাম না। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে সবার কাছে।